বন্ধুরা দেখুন, আজকে আমি ইলিশ মাছের পাতুরি করব। মাছগুলোকে আমি দেখুন এই তেলের ওপরেই কড়াইয়ের মধ্যে একটু ওলট পালট করে নিয়েছি। এবার আমি দেখুন এখানে এই যে সর্ষে বাটা দিয়েছি, এর মধ্যে আমি একটা একটা করে মাছ বেঁধে দেব, দিয়ে আমি ওপরে বসাবো। দেখেছেন, আমি এর উপরে বসিয়ে দিলাম। এইভাবে আমি একে একে সবকটা করে নিচ্ছি। বন্ধুরা, আমি পুঁই শাকের পাতা দিয়ে ভেতরে সর্ষে বাটা দিয়ে আমি একদম রেডি করে ওই তেলের ওপর দিয়ে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে দিলাম। বাইরে দেখুন না কি সুন্দর অ্যাম্বিয়েন্স, বৃষ্টি পড়ছে গাছের ওপরে, আর এখানে আমি ইলিশ মাছ রান্না করছি। অসাধারণ অ্যাম্বিয়েন্স আজকে। দিয়ে দেবো, তারপরে আপনাদের আমি দেখাবো। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে রান্না ইলিশ পাতুরি। আমি ভাতের সাথে পরিবেশন করে দেব। দেখে মনে হচ্ছে একটু ঝোল ঝোল, একটু সামান্য সর্ষেটা মানে বেরিয়ে গেছে আর কি খানিকটা, অসুবিধে নেই, এই ঝোলটাও লাগে খেতে। দেখুন আমি ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি, একটু খুলে দেখাবো। দেখেছেন বন্ধু, সম্ভব সুন্দর একটা জিনিস রান্না করেছি আজকে। এখানে একটু দেখুন এইরকম একটা ঝোল মতো বেরিয়েছে, এটা আমরা ভাতের সাথে খাবো। দেখুন কত নরম হয়ে গেছে মাছটা, একদম পদ্মার ইলিশ দেখেই বোঝা যাচ্ছে। আমি একটু খেয়ে দেখব। অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে। এতক্ষণ আমার সাথে সংযুক্ত থাকার জন্য খুব ভালো লাগলো। আপনাদের ভালো লাগলে করে খান, আর আনন্দে থাকুন, ভালো থাকুন, কমেন্টে জানান। ধন্যবাদ।